নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শুভ জন্মাষ্টমী। আজকে জন্মাষ্টমী, এজন্য জন্মাষ্টমীর উপলক্ষে আজকে একটা নিরামিষ রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে কচুর মুখী আর আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিলাম কড়াইতে তেল। তেল দিয়ে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে আমি কচুরমুখী আর আলুগুলো দিয়ে দিলাম। সিদ্ধ করা কচুরমুখী আর আলুগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, খুব সামান্য মরিচ গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটাও খুবই অল্প। এবার আমি নেড়ে চেড়ে মশলার সাথে কচুরমুখী আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। আসলে মাঝে মাঝে নিরামিষ রান্না করতে হয়, আর এই নিরামিষ দিনে এই নিরামিষগুলো রান্নাগুলো একটু ভিন্নভাবে করতে হয়। আর মাঝে মাঝে এই নিরামিষ রান্নাগুলো করলে নিরামিষ রান্নাটা খেতে দারুণ লাগে। তবে এক প্রকার রান্না তো আর করা হয় না, বিভিন্ন প্রকার রান্না করা হয়। আপনাদের সাথে একটা রান্নাই শেয়ার করা হয়। এবার আমি একটু জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। অবশ্য আলু আর কচুরমুখিটা অনেকটাই সেদ্ধ করা, তবে পুরোপুরি সিদ্ধ করিনি আমি। এবার মশলা জল দিয়ে আর কচুরমুখী আলু এগুলো সব কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ঝোলের জন্য জল। আজকে আমি একটু এই তরকারিটা ঝোল ঝোলই করব। দেখুন বন্ধুরা, ঝোলের কালারটা কতটা সুন্দর আসছে। আর কচুরমুখির তরকারিটা অতটা ঝাল করতে হয় না, এজন্য আমি অতটা ঝাল দিইনি, তবে কয়েকটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। এবার যদি ঝাল খেতে ইচ্ছা হয় তবে আমি এখান থেকে মরিচগুলো একটু ডলে ভাত মেখে খেয়ে নেব। এবার ঝোলটা অনেকটাই জাল হয়েছে, তবে আরও আরও একটু আমি জাল করে নেব। আর এইবার আমি দিয়ে দিলাম চুলায় একটু ভেজে নিয়েছিলাম জিরে, সেই জিরেটা আমি একটু জল দিয়ে বেটে নিয়েছি। আর এই ভাজা জিরের বাটাটা দিলে এর স্মেলটা খুবই ভালো আসে, এই তরকারির স্মেলটা খুবই ভালো আসে। এজন্য এই জিরে বাটাটা আমি দিলাম, ভাজা জিরে বাটাটা। এবার আমি বেশ কিছুক্ষণ রান্নাটা করে নেব। আমি আর একটু ঝোলটা শুকিয়ে নেব। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। এবার আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি আর একটু লবণ দিয়ে দিলাম, আসলে লবণটা একটু কম হয়েছিল।
আর আমার রান্নাটা শেষ, আমি এবার চুলাটা বন্ধ করে দিব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে নিরামিষ দিনে তৈরি হয়ে গেল খুব সহজেই আলু আর কচুর মুখির এই রান্নাটা, এবং খেতেও দারুণ মজার এই রান্নাটা। যদি ভালো লাগে তবে আমার মতো করে এভাবে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। এবার আমি চুলার উপরেই ঢেকে রেখে দিলাম কিছুক্ষণ। এবার একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি।